রাতের কোলে যখন বিধ্বস্ত গাজার মানুষ একটু ঘুমোতে যায়, তখন আকাশের বুকে ভেসে ওঠে বিমানের গর্জন। এরপরই আগুন ছড়িয়ে পড়ে শহরের প্রতিটি ঘরে ঘরে। এই বীভৎস চিত্র যেন গাজার প্রতিদিনের বাস্তবতা। শনিবার ভোর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় পনেরো জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং অনেকে আহত হয়েছেন। দফায় দফায় বোমা বর্ষণের পাশাপাশি এবার শুরু হয়েছে পূর্ণাঙ্গ স্থল অভিযান। রাফা সহ আরও অনেক গুরুত্বপূর্ণ শহর দখল নিচ্ছে ইসরায়েলি সেনারা। ইসরায়েলি হামলায় দক্ষিণ গাজার খান ইউনিস যেন এখন এক ধ্বংসস্তূপ। শোকাহতদের বিলাপে শোকাহতদের বিলাপে ভারী হচ্ছে গাজার পরিবেশ। খোলা আকাশের নিচে তাঁবুর শিবিরে আশ্রয় নিয়েছেন হাজারো ঘরহারা মানুষ। খাবারের অপেক্ষায় থাকতে হচ্ছে শিশুদের। এ যেন এক মানবিক বিপর্যয়। দক্ষিণ গাজার রাফা শহরে ইসরায়েলের ভয়াবহ হামলা মানবিক বিপর্যয় এবং ব্যাপক ধ্বংসযজ্ঞের সৃষ্টি করেছে। এই হামলা সেখানকার বাসিন্দাদের জীবনের উপর সব দিক থেকেই নেতিবাচক প্রভাব ফেলছে বলে জানিয়েছে গাজার সরকারি মিডিয়া অফিস। এক বিবৃতিতে গাজার সরকারি মিডিয়া অফিসটি বলেছে, ইসরায়েলি সামরিক বাহিনী নিরাপত্তাহীন বেসামরিক নাগরিকের উপর ভয়াবহ গণহত্যা চালিয়ে যাচ্ছে এবং অবকাঠামো, গুরুত্বপূর্ণ সুযোগ সুবিধা এবং আবাসিক বাড়িগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ ঘটিয়েছে। ফলে শহরটি বসবাসের অযোগ্য হয়ে পড়েছে বলেও জানানো হয়েছে বিবৃতিতে। তথ্য অনুযায়ী ইসরায়েলি বাহিনী রাফা শহরের নব্বই শতাংশের বেশি বাড়িঘর, চব্বিশটি পানির কূপের মধ্যে বাইশটি, পয়ঃনিষ্কাশন ব্যবস্থার পঁচানব্বই পয়ঃনিষ্কাশন ব্যবস্থার পঁচাশি শতাংশের বেশি এবং আটটি স্কুল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করেছে। এছাড়া সেখানকার বারোটি চিকিৎসা কেন্দ্রও পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এদিকে হামলার মধ্যেই যুদ্ধ বিধ্বস্ত দক্ষিণ গাজার ভেতরে নতুন করে একটি নিরাপত্তা করিডোর তৈরি করে দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে তারা দক্ষিণের রাফা শহরকে বাকি গাজা থেকে বিচ্ছিন্ন করতে মোরাক করিডোর স্থাপন করেছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যমে প্রকাশিত মানচিত্র অনুযায়ী করিডোরটি গাজার পূর্ব দিক থেকে পশ্চিম পর্যন্ত বিস্তৃত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু গত বুধবার নতুন এই করিডোরের ঘোষণা দেন। তিনি জানান, এটি রাফা শহরকে গাজার বাকি অংশ থেকে বিচ্ছিন্ন করবে। সংবাদ মাধ্যমের প্রতিবেদনের মতে, মোরাগ ছিল একটি ইহুদি বসতি যা রাফা ও খান ইউনিসের মাঝামাঝি অবস্থান করত। নেতানিয়াহু ইঙ্গিত দিয়েছেন, করিডোরটি দুই শহরের মধ্য দিয়ে যাবে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাস নিয়ন্ত্রিত গাজায় অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় গাজা জুড়ে ইসরায়েলি হামলায় অর্ধশত গাজাবাসীকে নাই করে দিয়েছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতি চুক্তি ভেঙে গত আঠারো মার্চ থেকে গাজায় ফের হামলা শুরু করে ইসরায়েলি বাহিনী। নতুন করে গাজায় শুরু করা হামলায় নতুন করে গাজায় শুরু করা হামলায় এখন পর্যন্ত এক হাজারেরও বেশি মানুষ নিধন করেছে ইসরায়েলিরা। এদিকে গাজায় ইসরায়েলি বর্বরতার প্রতিবাদে আজ সোমবার বিশ্বব্যাপী ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে বাংলাদেশে সব শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছেন কয়েকটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ের কয়েকজন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা জানান, আজ সোমবার তারা কোনো ধরনের একাডেমিক কার্যক্রমে অংশ নেবেন না। ইসরায়েলের এই গণহত্যা বন্ধের পাশাপাশি তাদের বিরুদ্ধে মুসলিম বিশ্বকে জোরালো অবস্থান নিতে হবে বলে শিক্ষার্থীরা জোর দাবি জানিয়েছেন। গাজায় ইসরায়েলি হামলায় আরব রাষ্ট্র চুপ থাকলেও ইয়েমেনের হুতি ফিলিস্তিনিকে একা ছাড়বে না। এদিকে গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে প্রতিদিনই ইসরায়েলে মিসাইল হামলা চালিয়ে যাচ্ছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। দফায় দফায় ইসরায়েলের গুরুত্বপূর্ণ সামরিক স্থাপনায় এবং ইসরায়েলের আন্তর্জাতিক বিমানবন্দরে হুতিদের হামলার প্রধান লক্ষ্যবস্তুতে পরিণত করা হয়েছে। আর হুতিদের হামলার ভয়ে কাঁপছে বিশ লাখ ইসরায়েলি। শুধু হুতি নয়, লেবাননের প্রতিরোধ যোদ্ধারাও ইসরায়েলে হামলা চালিয়ে যাচ্ছে। বসে নেই হামাসও, তারাও গাজায় ইসরায়েলি হামলার প্রতিবাদে মিসাইল ঝড় তুলেছে।
কখনো বিমানবাহী রণতরী, কখনো ড্রোন, কখনো লোহিত সাগরে মিসাইল বৃষ্টিতে যুক্তরাষ্ট্রকে দৌড়ের উপর রেখেছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। এবার এমকিউ রিপার মার্কিন giant Sharp F three six zero ড্রোনকে রীতিমতো ছাই বানিয়ে দিল ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা। আর তারা এই কাজটি করেছে নিজেদের তৈরি একটি স্থানীয় ড্রোন দিয়ে। স্থানীয়ভাবে তৈরি ইয়াফা ড্রোন দিয়ে তারা এই কাজটি করেছে। ভূপাতিত ড্রোন নিয়ে মার্কিন বাহিনী এখন পড়েছে উভয় সংকটে। এদিকে ইসরায়েলের জাফরা এলাকায় জাফরা নামের একটি ড্রোন ছুড়ে মেরেছে হুতি। টানা কয়েকদিন ধরেই ছুড়ে আসছে ইয়েমেনের এই প্রতিরোধ যোদ্ধারা ইসরায়েলের দিকে। তবে এবার রীতিমতো ওই এলাকায় সামরিক স্থাপনায় অভিযান চালিয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধারা হুতি গোষ্ঠী। আবারও ইরানের পরমাণু খাতে বড় সাফল্য। নয় এপ্রিল আসছে ইরানের বড় চমক। ইরান গত কয়েক মাস ধরে পারমাণবিক অর্জন বিশ্ববাসীর সামনে উন্মোচন করেই যাচ্ছে, যা দেখে ক্ষোভে জ্বলছে মার্কিনীরা। যখনই trump হুমকি দিচ্ছে, ঠিক তখনই ইরান সামনে আনছে তাদের নতুন নতুন আবিষ্কার। এবারও তার ব্যতিক্রম হয়নি। গত কয়েকদিন ধরে শোনা যাচ্ছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড trump ইতোমধ্যে ইরানকে কেন্দ্র করে সেরে ফেলেছেন যুদ্ধের প্রস্তুতি। ঠিক তখনই বরাবরের মতো ইরান জানান দিল নতুন তথ্য। ইরানের পরমাণু সংস্থার ভাইস প্রেসিডেন্ট ইসলামী ঘোষণা করলেন, আগামী নয় এপ্রিল ইরান প্রদর্শন করবে তাদের সর্বশেষ সাফল্য, যা দেখে শিহরিত হতে পারে বিশ্ববাসী। ইরানের পারমাণবিক শক্তি খাতে একের পর এক সাফল্য ধরা দিয়েছে বলে জানিয়েছে দেশটির শক্তি সংস্থা। ইরানের পরমাণু শক্তি সংস্থার প্রধান মোহাম্মদ ইসলামী জানিয়েছে, প্রতি বছরে তারা একশোর বেশি গুরুত্বপূর্ণ অর্জন করেছে, যার মধ্যে কিছু গুরুত্বপূর্ণ অর্জন আগামী নয় এপ্রিল উন্মোচন করা হবে। আর এই উপলক্ষে তেহরানে আয়োজিত হবে একটি বর্ণাঢ্য বড় অনুষ্ঠান, যেখানে উপস্থিত থাকার কথা রয়েছে ইরানের সরকারের শীর্ষ পর্যায়ের কর্মকর্তাদের। এর আগে ইরান মাটির নিচে ভূগর্ভস্থ মিসাইল ঘাঁটি উন্মোচন করে বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে তেহরান। আর এরপর থেকেই ভয় ধরেছে পশ্চিমাদের মনে, যেখানে মজুত রয়েছে শত শত ক্ষেপণাস্ত্র। প্রতিপক্ষের গোয়েন্দা নজরদারি এড়িয়ে ক্ষেপণাস্ত্রের এই শহর গড়ে তুলেছে পারস্য উপসাগরের এই দেশটি ইরান।
যুক্তরাষ্ট্র এবং ইরানের মাঝে যুদ্ধের আলামত বাড়ছে। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে যে কোনো মুহূর্তে শুরু হতে পারে এই যুদ্ধ। এরই বাস্তবতায় মধ্যপ্রাচ্যে যুদ্ধ সরঞ্জামের মজুত বাড়াচ্ছে ওয়াশিংটন। এরই মধ্যে ওই অঞ্চলে নতুন করে যুদ্ধ বিমানের বহর পাঠিয়েছে বলে নিশ্চিত করেছে যুক্তরাষ্ট্র। কী ধরনের যুদ্ধ বিমান পাঠানো হয়েছে বা সেগুলো কোথায় মোতায়েন করা হয়েছে সে ব্যাপারে কোনো তথ্য দেয়নি ওয়াশিংটন। তবে সিএনএন জানিয়েছে, এ যাত্রায় যুক্তরাষ্ট্র অত্যাধুনিক বোমারু বিমান পাঠিয়েছে। এদিকে লাল সাগরের নিস্তব্ধতা ভেঙে উড়ে যায় কয়েকটি ক্রুজ missile, আর তার সাথে উড়ে চলে কয়েকটি আত্মঘাতী ড্রোন। লক্ষ্য একটাই, বিশ্বের অন্যতম শক্তিশালী যুদ্ধ জাহাজ মার্কিন রণতরী ইউএসএস হ্যারি এস ট্রুম্যান। এক বিবৃতিতে ইয়েমেনের সশস্ত্র বাহিনী জানায়, মার্কিন আগ্রাসনের বিরুদ্ধে তারা পরপর তিনবার চব্বিশ ঘন্টার ব্যবধানে মার্কিন যুদ্ধ জাহাজকে লক্ষ্যবস্তু হিসাবে বানিয়েছে। আর ইয়েমেনের নৌবাহিনী, রকেট ইউনিট এবং বিমান বাহিনী এই অপারেশনে যৌথভাবে অংশ নেয়। অপারেশন এখনও চলমান আছে বলে জানানো হয়েছে ইয়েমেনের প্রতিরোধ যোদ্ধাদের পক্ষ থেকে। যে আকাশ একসময় মার্কিন যুদ্ধ বিমানের জন্য উন্মুক্ত ছিল, সেই আকাশ আর ব্যবহার করতে দিবে না আরব দেশগুলো। এবার আরব রাষ্ট্রের কোনো আকাশসীমা, নৌঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালাতে পারবে না মার্কিন যুক্তরাষ্ট্র। সৌদি আরব, কাতার, কুয়েত, আরব আমিরাত এই চার উপসাগরীয় রাষ্ট্র এবার সাফ জানিয়ে দিল, তাদের আকাশ বা নৌঘাঁটি ব্যবহার করে যুক্তরাষ্ট্র কোনো যুদ্ধ বিমান দিয়ে ইয়েমেনে হামলা চালাতে পারবে না। টানা কয়েক সপ্তাহ ধরে ইয়েমেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনী। আর এই চার দেশের আকাশ সীমা এবং রুট বা নৌঘাঁটি ব্যবহার করে ইয়েমেনে হামলা চালিয়ে আসছিল মার্কিন বাহিনীরা। ইরান কথা দিলে কথা রাখে, প্রতিজ্ঞা করলে সে প্রতিজ্ঞা ইরান রাখে। ইসরায়েলের বিরুদ্ধে অপারেশন ট্রু প্রমিস থ্রি চালানোর অঙ্গীকার করেছিল ইরান। ফিলিস্তিনির ওপর আগ্রাসনের জবাবে সেই অভিযানের ব্যাপারে অবিচল রয়েছে তেহরান। এবার সেই ঘোষণাই দিল দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির জ্যেষ্ঠ সামরিক উপদেষ্টা। অভিযান শুরু হতে দেরি হলেও এটি বাতিল হয়নি বলে তিনি জানান। এই সময় ক্ষেপণকে ইচ্ছাকৃত এবং কৌশলগত বলেও তিনি পুনর্ব্যক্ত করেন মেজর জেনারেল ইয়াহিয়া রহিম সাফাকি। ইসলামী প্রজাতন্ত্রের নেতৃত্বকে জ্ঞানী, সাহসী, দূরদর্শী, বিচক্ষণ বলেও প্রশংসা করেছেন এই সামরিক উপদেষ্টা।
ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনির বিচক্ষণতায় যথাসময়ে পরিচালিত হবে operation true promise three. Operation two যথাসময়ে ইরানের যেসব সামরিক সক্ষমতা ছিল এবং থ্রির জন্য সব রকমের প্রতিরক্ষামূলক পদক্ষেপ এরই মধ্যে নিয়ে ফেলেছে তেহরান। গেল বছর অপারেশন ট্রু প্রমিস ওয়ান এবং টুর মাধ্যমে নিজেদের সামরিক শক্তি প্রদর্শন করেছিল তেহরান। তখন ফিলিস্তিনে ইসরায়েলি আগ্রাসনের প্রতিক্রিয়ায় ইসরায়েলের বিরুদ্ধে সরাসরি প্রতিশোধ নিয়েছিল ইরান। সে সময় শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন গিয়ে পড়েছে ইসরায়েলের মাটিতে। তখন আয়রন ডোমও বাঁচাতে পারেনি ইসরায়েলকে। তেল আবিবের সামরিক গুরুত্বপূর্ণ স্থাপনা থেকে শুরু করে বিভিন্ন অঞ্চলে ব্যাপক ক্ষয়ক্ষতি করেছিল ইরানের শত শত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এমনকি ইসরায়েলের গোয়েন্দা লক্ষ্যবস্তুতেও নির্ভুলভাবে আঘাত হেনেছিল ইরানের এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। দর্শক, আজ এ পর্যন্তই। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও চিত্র নিয়ে। ভিডিওটি ভালো লাগলে আপনার মূল্যবান মতামত জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।